বহুদিন থেকে আসবো এবং সবার সঙ্গে দেখা করে এটার অগ্রগতি জানব তার জন্য অপেক্ষা করছিলাম চট্টগ্রাম বন্দর আমার কাছে কোনো অপরিচিত জায়গা না যেহেতু এখানেই বড় হয়েছি ছাত্রাবস্থায় তো এখানে এসেছি জাহাজ দেখার জন্য এবং যখন জাহাজ থেকে মাল খালাসের দৃশ্য সেই ভিন্ন জিনিস খোলের ভেতরে গিয়ে মাথায় করে বস্তা বস্তা উপরে উঠাচ্ছে তারপরে ক্রেন আসলো ক্রেন দিয়ে পরবর্তী পর্যায়ে সেই থেকে চট্টগ্রাম বন্দর আজকে বর্তমান পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ এটার পরিবর্তন এত শ্লো তো কেন দুনিয়ার সব যদি পাল্টে যাচ্ছে আমাদের এখানে এটা পাল্টায় না কেন এটা আজকের প্রশ্ন না একজন চট্টগ্রামবাসী হিসেবে এই পথে আসা যাওয়ার ক্ষেত্রে দেখা হয় বিশেষ করে যখন গাড়ি চলে না আটকে যায় কি হলো ট্রাক ভর্তি রাস্তা মাল খালাস করতে পারতেছে না এদিকে প্লেন মিস করে ফেলছি এই দুর্ভাবনা এটা সম্বন্ধে চিন্তা না করে উপায় নেই কথাবার্তা বলেছি মাঝে মাঝে লেখালেখি করেছি এটা নিয়ে এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি যে এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় তার জন্য প্রথম দায়িত্ব দিলাম লুৎপ্রেসের দিকে যেটা তোমার দায়িত্ব পারো মারে ধরে যাই করে পারো এটারে সোজা করতে হবে এটাকে এটা সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে আমরা খুব ইমপ্রেসড যে যেগুলো ছবি দেখালো ভালো লাগে গর্ব লাগে যেটা করবে কিন্তু দুনিয়া তো এখানে আটকে নাই দুনিয়ার থেকে ও বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো যে এটা কি স্প্লিট স্ক্রিন হলে ভালো হতো এক আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক পিছিয়ে এবং এই পিছিয়ে থাকার জন্য খুব বেশি দুঃখ দেখি না কারো না না ছোটখাটো জিনিস নিয়ে ঝগড়া করে এই কারণে এখানে করবান এখানে যেটা সার্বিকভাবে যে এটা বিরাট পরিবর্তন দরকার এটা কারো খুব গরজ আছে বলে মনে হয় না তো সেজন্যই ঠালা ঠেলি করছিলাম বারে বারে দুধ পাঠাচ্ছিলাম তো জামানের সঙ্গে পরিচয় হয়ে তার সম্বন্ধে জাম রিয়ার অ্যাডমিরাল জামান চেয়ারম্যান স্যার তার কথা শুনে একটু আশ্বস্ত হলাম যে একটা লোক আছে পেছনে লেগে আছে তো আমাদের দরকার হলো তার একটা সাহায্য করা তারপর সাকাওয়াত আসলো সাকাওয়াতকে বললাম যে আমি আর করতে শুনতে চাই না বাদ সব এটার পেছনে থাকবো এটা অমুক তারিখের গুলো সব দিয়ে দিতে হবে বন্দর ব্যবস্থাপনার যারা অভিযোগ পৃথিবীর সেরা যারা তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষকে গোররাজি করে করার দরকার নেই রাজি করিয়ে করতে হবে কারণ এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে গোররাজি হওয়ার কোনো কারণ নাই সবাই চায় এটার ভালো হোক না বোঝার কারণে যে মনে করছে না আমার ওই ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওইটা তো আমাদের ছিল খেতে কেন দিচ্ছেন এসব কথা আসবে যখন দেখবো যে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপত্তি নেই তো আসার আগে আবার পাঠালাম আশিককে যাওয়া একটু ব্যাখ্যা করো সবার কাছে যে আমরা কী করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করলো আমার এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে হয় এর অবকাশ নেই আমাদেরকে পাল্টাতে হবে তাহলে চট্টগ্রাম বন্দর হল ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে এই পথ না খুললে বাংলাদেশের অর্থনীতির যতই লাফালাফি তত ঝাপাঝাপি করো কিছু হবে না তোমার একজনকে বোঝাচ্ছিলাম যে এটা কেন আমি এরকম মনে করছি আমি বললাম চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃদপিণ্ড হৃদপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৌদ্ধ সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃদপিণ্ড তার মধ্যে হলো রোগাক্রান্ত এই হৃৎপিণ্ডকে তুমি যতই করো এটা দিয়ে বেশি রক্ত সঞ্চালন হবে না যদি আমরা একমত যে বাংলাদেশের অর্থনীতি হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই চলবে না এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে তার নালী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটা হলো হৃৎপিণ্ডের কাজ এটা হলো বন্দরের কাজ বন্দর আরও আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে কাজে আমরা বললাম যে পৃথিবীর সারা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে কিন্তু কাজটা হচ্ছে না আমি বারে বারে সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে ফেল যত দিন যাবে আমরা এই হৃদপিণ্ডকে আর ওইভাবে স্থাপন করতে পারবো না আমাদের যেই সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজের যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটা যেতে হবে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলোর সঙ্গে সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্স কথা বললাম সবার জন্য হৃৎপিন্দু একটাই নেপালের জন্য হৃৎপিণ্ডই নেই কাজে আমাদের হৃৎপিণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা মনে হয় যে তাদের মেহরবানি করি মেহরবানির বিষয় না এই হৃৎপিন্ডু যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হব ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে লাভবান সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও হব এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারো কাম্য না তাদেরও কাম্য না আমাদেরও না আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনৈতিক শক্তি জেগে ওঠ আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি যে কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ভরে আছে একদম বিশ্বমাপের বিশ্ব সাইজের বন্দর এগুলো সেখান থেকে তাকালে আমাদেরকে খুব ক্ষীণ মনে হয় এই এই হৃৎপিণ্ড দিয়ে তো রোগী বেশি দিন টিকবে না টেকানো যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্রমাগতভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে এই হবে না তো সেখানে আসে আমাদের চ্যালেঞ্জটা তো যে টিমের কথা বললাম আমরা লুৎফে মধ্যে ঢোকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি কে দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়েছে হাহা